যুব কংগ্রেসের সাংগঠনিক ভোটের ফলাফল ঘোষণা। স্টেট প্রেসিডেন্টের পদে সৌমেন মিত্রর ছেলে রোহন মিত্রকে হারিয়ে জয়লাভ করলেন অধীর ঘনিষ্ঠ সাদাব খান। এছাড়াও জেলা প্রেসিডেন্টের পদে জিতেছেন নরোত্তম সিংহ, টাউন প্রেসিডেন্টের পদে আরিয়ান কর্মকার জয়লাভ করেছেন। এই জয়ে খুশির হাওয়া মুর্শিদাবাদ জেলার কংগ্রেস কর্মীদের মধ্যে। গত দুদিন ধরে এই ভোট প্রক্রিয়া হয়েছিল সারা রাজ্য জুড়ে। যুব কংগ্রেসের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের কর্মীরা এই ভোট প্রক্রিয়ায় অংশ নেন। অধীর ঘনিষ্ঠ সাদাব খানের জয়লাভে স্বাভাবিকভাবেই মুর্শিদাবাদ জেলা জুড়ে কংগ্রেস কর্মীদের মধ্যে খুশির হাওয়া। বহরমপুর থেকে বিনয় রায়ের রিপোর্ট, NTV ডাব্লিউবি।
বাংলার বুকে সাংগঠনিক প্রক্রিয়ার নির্বাচন শেষ হলো। এই নির্বাচনে আমাদের প্রার্থী সাদাব খান, যেটা টিভি মিডিয়া সর্বক্ষেত্রেই অধীর চৌধুরীর অনুগামী হিসাবে পরিচিত সাদাব খান, সে নির্বাচিত হয়েছে। আমরা মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে যে সাতশো আটাত্তর ভোট পড়েছে, সেই সাতশো আটাত্তর ভোটই সাদাব খান পেয়েছে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। সারা মুর্শিদাবাদ জেলার যুব সম্প্রদায় আমাকে দুহাত তুলে আশীর্বাদ করেছেন, তার জন্য সকল স্তরের কর্মী, সমর্থক, ভোটার, শুভাকাঙ্ক্ষী, নেতৃত্ব সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা জ্ঞাপন করছি। আজ বাংলার বুকে একটা জিনিসই প্রমাণ হলো যে বাংলার যুব সম্প্রদায়ের এই বার্তাটাই জানান দিল, বাংলার আকাশে বাতাসে নতুন স্বাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ। অর্থাৎ বাংলার তরুণ যুবক, আজাদ মুক্ত স্বাধীন চিত্ত যুবাদের দল যে অধীর চৌধুরীর সাথে আছে, অধীর চৌধুরীর পাশে আছে, এটা আমাদের সবচাইতে ভালো লেগেছে। আমরা মুর্শিদাবাদ জেলার বুকে যুব কংগ্রেস করি, আমাদের গর্ব আমরা অধীর চৌধুরীর মতো একজন নেতৃত্বকে পেয়েছি, যিনি প্রতিবাদের কালবৈশাখী, যিনি প্রমাণ দিয়েছেন উন্নয়ন স্বপ্ন নয়, উন্নয়ন বাস্তব। তাই বাংলার যুব সম্প্রদায় অধীর চৌধুরীর প্রতি আস্থা রেখে সাদাব খানকে নির্বাচিত করেছেন, তাই সেই কারণে আমাদের আনন্দ। আমাদের নেতা অধীর চৌধুরী, তার আদর্শই আমাদের আদর্শ। আগামী দিনে অধীর চৌধুরীর আদর্শকে সামনে রেখে সাম্প্রদায়িক বিজেপি এবং গণতন্ত্র হত্যাকারী তৃণমূলের বিরুদ্ধে দুর্বার আন্দোলনই হবে আমাদের একমাত্র লক্ষ্য। ধন্যবাদ।
যুব সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি কি কাজ করবেন এরপরে?
যুব সম্প্রদায়কে যুব সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমাদের আগামী দিনের কর্মসূচি, আমরা চাই বেআইনি অস্ত্রমুক্ত মুর্শিদাবাদ, আমরা চাই গরু পাচার মুক্ত মুর্শিদাবাদ, আমরা চাই এই মুর্শিদাবাদ জেলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি ঘোষণা করেছেন বাংলার বিভিন্ন প্রান্তে মদের দোকান খোলা হবে, তার বিরুদ্ধে আমরা আন্দোলনে নামবো, প্রতিবাদে নামবো। আমরা চাই মদ মুক্ত মুর্শিদাবাদ, অর্থাৎ একটা সমৃদ্ধশালী মুর্শিদাবাদ জেলা গড়ে তোলাই আমাদের লক্ষ্য। সেটা অবশ্যই আমাদের প্রিয় নেতা জননেতা অধীর চৌধুরীর আদর্শকে সামনে রেখে।